Hello everyone, good morning, welcome back to my channel. এই যে ভিডিও ক্লিপটা দেখছো এটা কিন্তু তিন চার দিন আগের, মাঝে তিন চার দিন গ্যাপ চলে গেছে। ভিডিওটা করে তো রেখেছিলাম, বাট এডিট ফেডিট কোনো কিছু করা হয়নি, না শরীর ভালো ছিল আর তার চাইতেও বড় মনটা ভীষণই খারাপ ছিল, যে কারণে আজকে একটুখানি আমার মনটা ভালো, তো ভাবলাম চলো ভিডিওটা এডিট করতে লাগি। দুদিন তো বাদই চলে গেছে, আবার দেওয়া স্টার্ট করি ভিডিও। তো কি হয়েছিল সেটাই ভাবছো, মানে তেমন কিছু নয়, শরীর খারাপ সেটা তো তোমার ঠান্ডার জন্য, মানে আমাদের ঠান্ডা লাগার ধাত বুঝতেই পারছো। আর মন খারাপের কারণ সেটা আমার এই নাকটাকে নিয়ে, নাকটা দুদিন এত বেশি হয়েছিল যে যা বলেছে তোমার দিয়েছি, জিএম কসভেট, তারপর তোমার মহলম, ওষুধ তো চলছে, তবুও ধরো যতক্ষণ ওষুধটা চলছে নাকটা একটুখানি ভালো থাকছে, যেই না ওষুধটা শেষ হয়ে যাচ্ছে একদিন দুদিন পর কেন জানি না নাকটা আবার ফুলে যাচ্ছে, পেকে যাচ্ছে, ব্যথা হচ্ছে। এরম আমি ওষুধ তো তিন চারবার খেলাম, বাট এটাই কন্টিনিউ হয়ে যাচ্ছে। তো যে কারণে এত খারাপ ছিল আমার মন, প্রত্যেক দিন রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার সময় আমার এই একটাই চিন্তা যে সকালবেলা উঠে আমার নাকটা ঠিকঠাক থাকবে তো, পেকে যাবে না তো, বা বেশি হবে না তো। তো ঘুম থেকে উঠে তোমার তড়ি মড়ি করে ছুটি আমি ওই ঘরে দেখতে পেলে ড্রেসিং টেবিলের সামনে আমার নাকটা কেমন আছে এটাই দেখতে। যদি দেখি যে না আমার নাকটা ভালো হয়ে গেছে তাহলে তো বুঝতেই পারছো সেদিন এতদিনটা ভালো যায়, মানে দৌড়ে দৌড়ে কাজ করি, মানে মনটা ভালো থাকে আর কি, ফুরফুরে মেজাজে। আর যেদিন দেখি যে না আমার নাকটা বেশি হয়েছে বা কিছু হয়েছে সেদিন আর কোনো কাজে মন বসে নাই, সারা দিন নাক নাক এই করে আমার দিনটা কাটে। তো দুদিন পর আজকে দেখছি নাকটা একটুখানি দুদিনের চাইতে ভালো আছে, যে কারণে ভাবলাম চলো একটুখানি ভিডিও তো তোলা ছিল, ভিডিওটা এডিট করি। তো এই বলে এডিট করতে বসেছি তোমার। আর এই যে এখানে দেখো রান্নাবান্না করছি, আজকে বেশ অনেক কিছুই আমি রান্নাবান্না করেছিলাম, যদিও যখন রান্নাবান্না করি তখন কিন্তু জানতাম না যে আম্মুরা আসবে। আম্মু আর আব্বু এসেছিলো একটু ডোমকলে কাজেই, তো সেখান থেকে এলেই ধরো আহিলকে এক পাক দেখে যাই, তো এই কারণেই বাড়িতেও আরও এসেছিলো। তো দেখো অল্প অল্প করেই পরিমাণে রান্না করছি, যেহেতু আজকে অনেকগুলো আইটেম, তো ভাবলাম এতগুলো আইটেম যদি বেশি বেশি করি তাহলে খাবারটা থেকে যাবে, এই কারণেই। আর কুমড়োর বিচি যেটা আমার ছেলের ভীষণ প্রিয়, তো সেটাকে একটু অন্যরকমভাবে রান্না করেছি। বিচিটাকে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে এই যে দেখছো একটা আলু, তো আলুটাকে কেটে একদম কুচো কুচো করে মানে ভাজছিলাম। ভাজা যখন ফিফটি পার্সেন্ট হয়ে গেছে তখন বিচিটা দিয়ে মানে ভেজেছি। বিচিটা যখন মুখে পড়ছে না একদম কুড়মুড় কুড়মুড় করছে, আলু ভাজাটা মানে ভাতের চাইতে মনে হচ্ছে খালি বসেই খেয়ে নেবো, এত ভালো লেগেছে আমার রান্নার মধ্যে নতুন নতুন কিছু করতে, নতুন এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালো লাগে। তো এইভাবেই ভেজেছিলাম আজকে আলুটাকে। আর তারপরে দেখতে পেলে একটা আলু ভেজে তুলে নিয়েছি। এখানে এই যে চিকেনের জন্য যা যা মশলা নেওয়ার সমস্ত কিছুই দিয়েছি, বাট টমেটো ছিল না বলে টমেটোটা দিতে পারিনি। দিয়ে এই যে মাংসটাকে ভালোভাবে একটু কষিয়ে টষিয়ে নিচ্ছি। এখানে অল্প করেই রান্না করেছি, তোমাদের তো বললাম যে জানতাম না ওরা আসবে, তো যে কারণে এই যে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তোমার ধনে গুঁড়ো, আমার লঙ্কাটা যেহেতু মানে রেড চিলি পাউডার নয়, তো দিলেও না তোমার লাল হয় না, কি বোঝা যায় না যে এখানে গুঁড়ো মশলা, এই গুঁড়ো লঙ্কার গুঁড়ো তোমার অ্যাড করা হয়েছে। যাই হোক, আমি কাঁচা লঙ্কাই দিয়ে থাকি, একটুখানি হয়তো গুঁড়ো লঙ্কা মানে জাস্ট একটুখানি দিয়ে থাকি। তো মাংসটা আমি কষা কষা করে করেছি, যেহেতু আলু দিয়ে ঝোল অত ভালো লাগবে না। আর তারপরে যেটা করেছি সেটা তোমার এই সয়াবিনের পকোড়া, এর আগের দিন করেছিলাম, তোমাদের রেসিপিটা আমি দিয়েছি। তো আমার ছেলের এত পছন্দ হয়েছে, ও বুঝতেই পারেনি যে এটা চিকেনের নয়। ও খেয়ে ওর পাপাকে বলছে, মাম্মা আমাকে আজ চিকেনের পকোড়া বানিয়ে দিয়েছে এরম। ও কিন্তু এখনও জানে যে ও চিকেনের পকোড়াই খেয়েছে। ইভেন ও তো বাচ্চা, ওর কথা বাদ দাও, আব্বু এসেছিল বললাম, আব্বুকে দিয়েছি পাতে। তো আব্বু প্রথমে একটা মুখে দিয়ে বলছে এটা চিকেনের কিছু, বিশ্বাস করবে না, এত বড় একটা মানুষ বলছে সেম টু সেম চিকেনের মতো। তো আমি বলছি না চিকেনের না। তো ভালোভাবে অনেকক্ষণ খাওয়ার পর মানে ভেতরের দিকে তাকিয়ে বলছে ও এটা সয়াবিনের। তো এটা এতটা টেস্টি, তো আমি এটা পরের দিন আবার বানিয়েছিলাম আহিলের জন্য। ও আমার কাছে রাত্রি থেকে বায়না করছে, মাম্মাম কালকের মতো আমাকে চিকেনের পাকোড়া বানিয়ে দেবে, চিকেনের পকোড়া বানিয়ে দেবে। তো আমি এটা না ম্যারিনেট করে রাত্রে তোমার ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সকালবেলা উঠে জাস্ট আমি ম্যারিনেট করাই ছিল ধরো, মানে বের করে এটা আমি তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিচ্ছি। তোমাদের যাদের তাড়া থাকে, সকালবেলা উঠে হুটোপাটা থাকে, তোমরা এইভাবে কিন্তু সয়াবিন হোক বা চিকেন হোক যেটাই করবে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে সারা রাত্রি ফ্রিজে রেখে দিতে পারো। সকালবেলা উঠে কিন্তু খুব ঝটপটি হয়ে যায়। তো আমি তো আমার ছেলেকে রাত্রে বলেছিলাম যে ঠিক আছে বানিয়ে দেব, বাট সকালবেলা ঘুম থেকে উঠে দেখছো ডাইনিং টেবিলের সামনে দাঁড়িয়ে রয়েছে। কেন সেটা তো বুঝতেই পারছো, ওর চিকেন পকোড়াগুলো আমি বানিয়েছি কিনা তো সেটা দেখার জন্যই। আর দেখে মুখে একটা বিগ স্মাইল দেখতেই পেলে। আর এই দিকে চলো রান্নাবান্নাগুলো দেখাই। এখানে তো ভাত রয়েছে, বা ভাতটা দেখো আমি একটা গামলাতে ঢেলে রেখেছি। আজ রান্না করতে করতে মন যে কোথায় ছিল, তোমার ভাতের ফ্যানটা গেলে ওভেনের ওপর দিয়েছি, ওভেনটা ধরিয়ে না আর আমার বন্ধ করতে মনে নেই, তো তলের ভাত অনেকগুলোই পুড়ে গেছিলো, যে কারণে ভাতটা খুলে রাখতে হয়েছে। আর এখানে তোমার কুমড়ো দিয়ে আর ডিম দিয়ে একটা রসা রসা করে যেমন ঝোল মতো আমি বানাই, যেটা খেতে খুব টেস্টি হয়, তো সেটাই করেছিলাম। এখানে পরিমাণে ডালও করেছি, সবই দেখছো অল্প অল্প করে। এখানে আলু দিয়ে কুমড়োর বিচি দিয়ে ভাজা করেছিলাম। আর এই যে সয়াবিনের পকোড়া, যেটা সকাল থেকে মানে আহিল খেতে খেতে প্রায় শেষই করে দিয়েছে, মানে চুপি চুপি করে খেয়ে নিচ্ছে, বিশ্বাস করবে না। আমি দেখলে বকা দেবো বলে আমি যখন কাজে যাচ্ছি ও দেখছি হ্যাঁ কন্টেনারটা খুলে খুলে খাচ্ছে। আর যেমন মাংস হয়েছিল, তো এগুলোই হয়েছিল আজকের রান্না বান্না। তো খাওয়া দাওয়া করে ভাবলাম চলো আজকে বিছানা টিছানাগুলো একটু মানে পরিষ্কার করব। পরিষ্কার বলতে সমস্ত কিছু চেঞ্জ করব, বা বেডশিট, তারপরে তোমার বালিশের কাভার, এগুলো বেশ অনেক দিন ধরেই পাতা রয়েছে, তো নোংরাও হয় না, আর নোংরা না হলে দেখবে জিনিসপত্র পরিষ্কারও করা হয় না। তো আজকে ভাবলাম আজ আর কাচবো না, কেননা এখন প্রায় দুপুর বারোটা পার হয়ে গেছে। আহিল তো ঘুম থেকেই ওঠে তোমার এগারোটার পর। তো আজকে সমস্ত কিছু তুলে রেখে দেব, কালকে এগুলো সকাল সকাল ঘুম থেকে উঠেই তোমার ভিজিয়ে দিতে পারবো তোলা থাকলে, আর কেচেও নিতে পারবো তাড়াতাড়ি। তো এই প্লাস্টিকটাতে আমার অনেক মানে পিলো কাভার থাকে, যেগুলো তোমার বেডশিটের ম্যাচিংয়েও থাকে কিছু, বা কিছু এমনিও থাকে। তো সেখান থেকেই আমি যেগুলো মানে বালিশের কাভারে রাখবো বা যেটা বিছানায় পাতবো সেগুলো তোমার বের করে নিচ্ছে। আর এই শীতকালে বিছানার দিকে তাকানোর উপায় থাকে না, কোথায় যে বসবো একটুখানি জায়গা খুঁজে পাওয়া যায় না, এটা ওটা চারিদিকে ছড়িয়ে। আর আমার ছেলেকে দেখছো ছুটে চলে এসেছে নাকি ওর বালিশে নতুন কাভার লাগানো হয়েছে। এই যে দেখো বালিশটাকে ধরে কত আদর করছে, কিস করছে, যেন ছোট্ট একটা পুতুল। এত খুশি হয়ে গেছে, মানে ছোট ছোট জিনিসে ও মহা খুশি। তো যাই হোক চলো সমস্ত কিছু এই যে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, কাঁচা একটা বেডশিট পেতে নিয়েছি। মানে যেদিন দেখবে কাঁচা সমস্ত কিছু পাতা হয় সেদিন এত ভালো লাগে, এত ফ্রেশ লাগে, কি বলবো তোমাদের। আজ আমার ভীষণ ভালো লাগছিল। আর রৌদ্রটাও অলরেডি বিছানায় চলে এসেছে, আমাদের ঘুম থেকে উঠতে উঠতেই কিন্তু রৌদ্র বিছানায় হাজির হয়ে যায়। এইদিকে সমস্ত ঘর দূর সুন্দর করে গুছিয়ে তোমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। ইভেন আমার রান্নাঘরটা আমি সুন্দর পরিষ্কার করে নিয়েছি বাসন কোসন ধুয়ে। আর রান্নাবান্না যখন তোমাদের দেখালাম তখন আমি বসেছিলাম খেতে। তা আমি খেতে খেতে আহিল ঘুমোচ্ছিল, আহিল উঠে গেছে ধরো, তো ওকে আমি ওই হাতেই মানে আমার থালাতেই ভাত খাইয়ে দিয়েছি আজ সকালবেলা ঘুম থেকে উঠে। তা আমাকে বলছে মাম্মাম তুমি তো আজ আমাকে সকালে ব্রেকফাস্ট দাওনি, কেন দাওনি? তো আমি বলছি থাক আজ আর খেতে হবে না, তুমি তো ভাত খেয়ে নিয়েছো। তো না, ওর এখনই চাই, বলছে আমাকে এখনই দিতে হবে। তো এখন বাজে কটা দেখো, প্রায় দুপুর একটা বাজতে যায়। তো কি আর করব, চাই মানে তো চাই, এখনকার বাচ্চাদের তো জানোই তো অগত্যা। এই যে দুটো খেজুর দিয়েছিলাম, আর এখানে তোমার হরলিক্স হরলিক্স গুলে দুধে দিয়েছিলাম যে খা দুপুরবেলা তুই এখন ব্রেকফাস্ট খা। তো এইদিকে বসে বসে খাচ্ছে। আর এই যে তোমাদের কাচবো না বললাম, বাট বেডশিটগুলো আমি কাচিনি, কিন্তু এই যে আহিলের কিছু জামা, তারপরে আমার আমি যে ড্রেসগুলো বাড়িতে পরি, এই যে পামোছা দেখছো, তো অনেক কিছুই সকালবেলা উঠে ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলো কেচে দিলাম। একদিনে এখন ঠান্ডাতে মানে সমস্ত কিছু কাচা যাবে না, অল্প অল্প করে ধরো কাচতে হবে এই আর কি। তো ছাদে এসে দেখি সবাই কেচেছে, কম বেশি টুকটাক একটা দুটো করে সবাই ধরো কাচতে থাকে। তো আমি কেচে এখন ছাদে নিয়ে আসছি, কেননা ঘরে মেললে তোমার শোকানোর কোনো চান্স নেই, এই কারণেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। তো পরে আর তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, দুপুরবেলা করে রনি এসেছিলো, আম্মুরা এসেছিলো, এই ভিডিওটা যেখানে শেষ করেছি। তারপরে তোমার তো যাই হোক যেটা হয়ে গেছে গেছে, চেষ্টা করব কাল থেকে আবার কন্টিনিউ ভিডিও দেওয়ার। তো চলো টাটা।